ভারতের মানুষের ভরসা কি ক্রমশ কমছে নির্বাচন কমিশনের উপর? ঠিক যেরকম মানুষের এখন বিশ্বাস করে না ভারতের চতুর্থ স্তম্ভ মেন স্ট্রিম মিডিয়াকে, তবে নির্বাচন কমিশনের উপর ভরসাটা তার চেয়ে অনেক অনেক গুণ গুরুত্বপূর্ণ, কারণ তাদের কাজের উপরেই দাঁড়িয়ে রয়েছে ভারতের গণতন্ত্রের মূল কাঠামোটাই। আর গতকালের এপিসোডেই তো শুনিয়েছিলাম অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী বিখ্যাত অর্থনীতিবিদ পরাকলা প্রভাকরের হিসেব। তিনি বলছেন, ভোটে কারচুপি না করলে ইন্ডিয়া জোট তিনশোটি আসন পেত আর এনডিএ পেত দুশো তেরোটি আসন।
Speculation is that the N D A B J P benefited by seventy-nine seats. If that were not the case, the N D A B J P would have been two hundred thirteen, two one three. And India Alliance could have been, instead of two thirty-seven, three hundred sixteen.
আর এর মধ্যেই এসেছে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সাংবাদিক সম্মেলন, যা নিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছেন তিনি।
क्या अपनी माताओं, बहुओं, बेटियों सहित किसी भी मतदाता की सीसीटीवी वीडियो चुनाव आयोग को साझा करनी चाहिए क्या?
আর এই প্রেক্ষিতেই সামনে এসেছে একটি চাঞ্চল্যকর সমীক্ষা। সমীক্ষাটি করেছে সিএসডিএস লোকনীতি। সিএসডিএস এর সার্ভে বলছে, নির্বাচন কমিশনকে নাগরিকদের একটি বড় অংশই সন্দেহের চোখে দেখছেন, আর এই সংখ্যা ক্রমশ বাড়ছে। এই এপিসোডে সিএসডিএস এর সার্ভে রিপোর্টে কিভাবে বেজে গেছে ভারতের গণতন্ত্রের বিপদ ঘণ্টা, তা নিয়ে আলোচনা করব। জানাবো সিএসডিএস কি, তাদের সমীক্ষার গুরুত্বই বা কতটা, তাদের সমীক্ষায় ইভিএম এবং বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে কি বলছেন সাধারণ মানুষ, তার তথ্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই একটু বলে নিই এই সিএসডিএস সম্পর্কে, তাহলে তাদের সমীক্ষার গুরুত্বটা বুঝতে সুবিধে হবে। ভারতে গত এগারো বছর ধরে কার্যত পুরোপুরি ধ্বংস করা হয়েছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভটিকে। ঘুরিয়ে পিছিয়ে নানা কায়দা করে তারা এখন নিজেদের মতই নানা সংস্থার সমীক্ষা বলে চালায়, যার প্রায় একশো শতাংশই মিথ্যে বলে প্রমাণিত হয়েছে বারবার।
মনে করে দেখুন, এই লোকসভা ভোটের সময় এরা প্রায় সবাই বিজেপিকে চারশোর বেশি বা কাছাকাছি আসন দিয়ে বসেছিল, কিন্তু সিএসডিএস এরকম কোনো সমীক্ষা করেনি। উনিশশো তেষট্টি সালে দিল্লিতে Centre for Study of Developing Society বা সিএসডিএস নামে একটি গবেষণা সংস্থা তৈরি হয়। এই সংস্থাটির কাজ ভারতের সমাজ, রাজনীতি, গণতন্ত্র এবং নির্বাচনী প্রক্রিয়ার উপর গবেষণা করা। বিশিষ্ট ভারতীয় রাষ্ট্রবিজ্ঞানী রজনী কোঠারি এই সিএসডিএস এর প্রতিষ্ঠা করেছিলেন। ভারতের বিভিন্ন রাজ্যের চল্লিশ জনেরও বেশি রাষ্ট্রবিজ্ঞানী এবং গবেষক এই নেটওয়ার্কের মধ্যে জুড়ে রয়েছেন। লোকনীতি নিরপেক্ষভাবে কাজ করে এবং রাজনৈতিক দল এবং রাজনীতিবিদদের পৃষ্ঠপোষকতায় গবেষণা করে না, আর সেই জন্যেই তাদের কাজকে গুরুত্ব দেয় সব মহলই। এই সিএসডিএস এর সম্প্রতি প্রকাশিত একটি রিপোর্টই রীতিমতো হইচই ফেলে দিয়েছে। মঙ্গলবার এটি প্রকাশিত হয়েছে দ্য হিন্দু পত্রিকাতে। ওই সার্ভে করা হয়েছে ঠিক এখনকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। কি সেই বিষয়? বিষয়টি হলো, নির্বাচন কমিশনের উপর সাধারণ মানুষের ভরসা কি ক্রমশ কমছে? মনে রাখবেন, এই সার্ভেটা কিন্তু করা হয়েছে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিচিত্র প্রেস কনফারেন্সের আগে। বিষয়টি শুনুন আর এক সমাজকর্মী যোগেন্দ্র যাদবের মুখ থেকেই।
लेकिन आज चुनाव आयोग ने जिस तरह की भाषा का प्रयोग किया, झूठ का, धमकी का, इतना बड़ा झूठ कि पूरे बिहार में हर जगह पे बीएलओ ने मीटिंग की और लोगों के सामने मृतक और स्थानांतरित लोगों की सूची दी, सफेद झूठ। ऐसे झूठ की भाषा, लफाजी की भाषा आपके अहम को तुष्ट कर देगी, लेकिन इस संवैधानिक संस्था को बचाने में मदद नहीं करेगी। मैंने इस देश के चुनाव आयोग की तारीफ भी की है, दुनिया भर के चुनाव आयोग को देखा भी है। चुनाव आयोग को खत्म होते, नष्ट होते और लोकतांत्रिक व्यवस्था को गिरते हुए देखा है। मैं अनुरोध भी करता हूं, चेतावनी भी देता हूं भारत के चुनाव आयोग को, इस महान संस्था को आप जिस रास्ते पे ले जा रहे हो, ये पाकिस्तान और बांग्लादेश वाला रास्ता है, जिससे लोकतांत्रिक व्यवस्था ध्वस्त हो जाएगी। अपने अहम के लिए नहीं, इस देश की लोकतांत्रिक व्यवस्था को बचाए रखने के लिए कृपया ये धमकी और लफाजी की बात बंद कर दीजिए। अगर कोई चोरी हो गई हो तो उसकी जांच करवा दीजिए, सीना जोरी बंद कर दीजिए।
বিষয় হিসেবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাতে কোনো সন্দেহ নেই। এই সার্ভে রিপোর্টে জ্ঞানেশ কুমারের নির্বাচন কমিশন থার্ড ডিভিশনের থেকেও খারাপ ফল করেছে। করারই কথা, জ্ঞানেশ কুমারের প্রেস কনফারেন্স দেখার পর এই সার্ভেটি যদি করা হতো তাহলে তাদের দুর্দশাটা আরও স্পষ্ট বোঝা যেত। রিপোর্টে কি কি তথ্য রয়েছে তাতে পরে আসছি, তার আগে চলুন দেখে নিই যোগেন্দ্র যাদবের জরুরি আরেকটি বক্তব্য।
এত সরাসরি, এত পরিচ্ছন্ন বক্তব্য শোনাটাও কিন্তু খুব জরুরি।
एक चोरी और एक होती है सीना चोरी। चुनाव आयोग की अस्सी मिनट की प्रेस कॉन्फ्रेंस को ध्यान से सुनते वक्त बार बार ये चीज मेरे मन में आ रही थी, ये सीना जोरी हमें कहां तक लेके जाएगी। चालीस साल से मैं इस देश के चुनाव आयोग को देख रहा हूं, उसके बयानों को पढ़ रहा हूं। ऐसी शर्मनाक प्रेस कॉन्फ्रेंस कम से कम मुझे तो कोई याद नहीं आती। याद रखिए संदर्भ क्या है। आज इस देश के विपक्ष का नेता और जिस राज्य में चुनाव होने वाला है उसके तमाम नेता एक वोटर अधिकार यात्रा निकाल रहे हैं वोट की चोरी के खिलाफ। एग्जैक्टली उसके लॉन्च होने वाले दिन, संडे के दिन आफ्टरनून को चुनाव आयोग एक प्रेस कॉन्फ्रेंस करता है। आज सुबह द हिंदू में एक सर्वेक्षण छपा है जो दिखाता है कि चुनाव आयोग की साख आज तक कभी इतनी नहीं गिरी थी जितनी कि आज हो चुकी है। इस संदर्भ में तमाम सवाल हैं। चुनाव आयोग प्रेस कॉन्फ्रेंस करता है, किसी सवाल का जवाब नहीं देता। सवाल है कि अगर राहुल गांधी से आप एफिडेविट मांगते हैं तो अनुराग ठाकुर से क्यों नहीं? सवाल है कि आप क्या बेंगलोर में जो कुछ प्रमाण आए हैं उसकी जांच करेंगे? सवाल है कि इससे पहले जिन लोगों ने हलफनामा दिया था उनको उत्तर क्यों नहीं मिला? सवाल है कि इसका मतलब है कि देश में दो हज़ार चौबीस में जो वोटर सूची थी वो डिफेक्टिव थी, फ्रॉड हुआ था क्या वोटर देश में? सवाल है कि बिहार में कितने लोगों ने बगैर डॉक्यूमेंट के अपने एन्यूमरेशन फॉर्म दिए, कितने लोगों के फॉर्म पे not recommended लिखा गया, आखिर बिहार में कटे तो वोट लेकिन बढ़े कितने और क्यों नहीं बढ़े? किसी सवाल का जवाब नहीं, बार बार याद दिलाने पे जवाब नहीं, और जवाब के बदले लफाजी, जवाब के बदले धमकी की भाषा। इस देश की संवैधानिक संस्था का प्रमुख देश के विपक्ष के नेता को धमका रहा है, ऐसा कभी नहीं हुआ। दो हज़ार दो में नरेंद्र मोदी जी ने उस समय के चुनाव आयुक्त लिंगदोह साहब का नाम लेकर जनसभाओं में मखौल उड़ाया था। चुनाव आयोग ने सर झुका के सिर्फ अपना काम किया था। आप चुनाव आयुक्त हैं, आपकी जिम्मेवारी है कि अगर देश में सवाल उठ रहे हैं तो आप कहें हम जांच करवाएंगे। ऐसी दूध का दूध और पानी का पानी कर दें कि आपके आलोचक भी दांत में उंगली दबाने के लिए मजबूर हो जाए। आपका काम है कि कल तक किसी के मन में अगर शक था तो उस शक को आप समाप्त कर दें।
সোজা কথা, ভোটের কারচুপির অভিযোগের কোনো দায় নেবেন কি জ্ঞানেশ কুমার? ভারতের রাজনীতিতে কিন্তু দায় নিয়ে পদত্যাগের ঘটনা অনেক ঘটেছে। তাতে ওই ব্যক্তি ছোট হয়ে যাননি, বরং তার দল বা ওই পদ বা ওই সংস্থার গরিমা আরও বেড়েছে।
তবে কিছুদিন আগে মোদী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়ে দিয়েছিলেন এটা এনডিএ, এখানে কেউ পদত্যাগ করেন না। ফলে প্রেস কনফারেন্সে ঝুড়ি ঝুড়ি অপ্রয়োজনীয় কথা বলে এবং মূল প্রশ্নগুলোকে পাশ কাটিয়ে যাওয়া জ্ঞানেশ কুমারও পদত্যাগ করবেন কেন? তাই তাকে এখন ইমপিচমেন্টের কথা তুলছে দেশের বিরোধী দলগুলি। এবার সিএসডিএস এর সমীক্ষার অসাধারণ তথ্যগুলো সংক্ষেপে শুনুন। প্রথমে আসব নির্বাচন কমিশনের উপর জনগণের আস্থা হ্রাসের প্রশ্নটিতে। দু হাজার উনিশ সালে এই প্রশ্নের উত্তরে একান্ন শতাংশ উত্তরদাতা বলেছিলেন তারা নির্বাচন কমিশনের উপর অত্যন্ত আস্থা রাখেন, আর দু হাজার চব্বিশ সালে তা কমে হয়ে গেছে আঠাশ শতাংশ, মানে অর্ধেক। চোদ্দ শতাংশ উত্তরদাতা কমিশনের উপর খুব কম আস্থা রাখেন এবং নয় শতাংশ মোটেই আস্থা রাখেন না, যা দু হাজার উনিশ সালে যথাক্রমে সাত শতাংশ এবং পাঁচ শতাংশ ছিল। মানে কমিশনের উপর খুব কম আস্থা রাখা মানুষের সংখ্যা এই পাঁচ বছরে দ্বিগুণ হয়ে গেছে, যেখানে দু হাজার উনিশ সালে আটাত্তর শতাংশ নির্বাচন কমিশনের উপর আস্থা প্রকাশ করেছিলেন, সেখানে দু হাজার চব্বিশ সালে কিছুটা বা সম্পূর্ণ অবিশ্বাস প্রকাশ করেছেন মোট আটান্ন শতাংশ উত্তরদাতা। এবার আসা যাক ইভিএম নিয়ে মানুষের রায়। সমীক্ষা বলছে সতেরো শতাংশ উত্তরদাতা মনে করেন ইভিএম এর মাধ্যমে শাসক দল কারচুপি করতে পারে এবং এটা অত্যন্ত সম্ভব, এবং আঠাশ শতাংশ মনে করেন এটা কিছুটা সম্ভব। মোট পঁয়তাল্লিশ শতাংশ উত্তরদাতা ইভিএম এর কারচুপির সম্ভাবনায় বিশ্বাস করেন। মাত্র সাতাশ শতাংশ মনে করেন ইভিএম এর কারচুপি সম্ভব নয়। এই সমীক্ষাটি দু হাজার চব্বিশ সালের আঠাশ মার্চ থেকে আট এপ্রিল পর্যন্ত উনিশটি রাজ্যের দশ হাজার উনিশ জনের মধ্যে করা হয়েছিল। দু হাজার পঁচিশ সালের লোকনীতি সিএসডিএস এর সমীক্ষায় এই আস্থা আরও কমছে বলে দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরপ্রদেশে নির্বাচন কমিশনের উপর উচ্চ আস্থা দু হাজার উনিশ সালে ছিল ছাপ্পান্ন শতাংশ মানুষের, দু হাজার পঁচিশ সালে তা একত্রিশ শতাংশ হয়েছে। পশ্চিমবঙ্গে এটা ছিল আটষট্টি শতাংশ, এখন তা নেমে হয়েছে একচল্লিশ শতাংশ। আসাম, কেরালা এবং মধ্যপ্রদেশেও একই ধরনের হ্রাস লক্ষ্য করা যাচ্ছে। সব যোগ্য ভোটার কি ভোটার তালিকায় থাকছেন? এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তরে মাত্র পঁচিশ শতাংশ উত্তরদাতা অত্যন্ত আত্মবিশ্বাসী রয়েছেন। এ ব্যাপারে ষোলো শতাংশের আস্থা খুব কম এবং দশ শতাংশ মানুষের এই ক্ষেত্রে কোনো আস্থা নেই নির্বাচন কমিশনের উপরে। এবার আপনাদের জানাই বিহারের এসআইআর নিয়ে করা সমীক্ষার অংশে।
পঁয়তাল্লিশ শতাংশ উত্তরদাতা মনে করেন এসআইআর প্রক্রিয়ায় প্রকৃত ভোটাররা ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারেন, বিশেষ করে গরিব এবং প্রান্তিক মানুষেরা। তারা মনে করছেন দলিত এবং আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র যেমন প্যান কার্ড, পাসপোর্ট, জন্ম সনদ না থাকায় তাদের ভোটার তালিকা থেকে বাদ পড়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। উত্তরপ্রদেশের আটান্ন শতাংশ, মধ্যপ্রদেশের একষট্টি শতাংশ এবং পশ্চিমবঙ্গের একান্ন শতাংশ মানুষ অন্তত একটি প্রয়োজনীয় নথির অভাবের কথা জানিয়েছেন। কিন্তু বিহারে ভোট অধিকার যাত্রার পর এই সমীক্ষায় নির্বাচন কমিশন যে পাশ মার্কের অনেক নিচে নেমে যাবে এ নিয়ে কোনো সন্দেহই রাখছেন না বিশেষজ্ঞ মহল। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, এই সমীক্ষার পরে আমাদের গণতন্ত্র কতটা খাদের ধারে পৌঁছে গেছে তা কি আর বলার অপেক্ষা রাখে? ভারতের গণতন্ত্রের সামনে এত বড় সংকট কি আগে কখনো এসেছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।